বাবা, বাবা গো বাবা। এই যুবক, যার বাপ আছে হের ঘরে মক্কা মদিনা আছে, কথা কোন ঠিক কিনা? যার মা আছে মক্কা মদিনা আছে। আজকে যায় ফায়া দিরা মাপ চাইবেন যে আম্মা যা করছি ভুল করছি, আজকে আমি যখন কাপড়টা পরছি, পরার পরে হুট করে ফাঁকিটা লাগাইছি, লাগাই বের হবো, ওই মুহূর্তে আম্মা দেখি যে একটা মাছ মানে ভাজি কইরা মশলা ছাড়াই এমনি গরম ভাতের মধ্যে দিয়ে বলছে যে ফুট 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 যাইসা যাইসা যাইসা, এটা খাইয়া যা, যদি দেরি হয়ে যায় ডাইরেক্ট মাইক ধরে ফেলবি তো, একটু খাইয়া যা। এরপরে দিছে ওর দিকে ভাত খাইয়া এরপরে বাইরে এসে আরে আসে দিকে না দিছে, না থাকলে দিব। বাবা গো, বাবা, বাবা গো, বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে চাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে চাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা, বাবা গো, ও বাবা, মাগো, তোমার মতো লই না কেহ আমায় তুলে টানি, আঁচল দিয়ে মোছে না কে, আঁচল দিয়ে মোছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, সবাই হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, আমি কেমন করে দেব মাটি, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, মা, তুমি আমার আগে যেও না গো মরে। মা, তুমি আমার আগে যেও না গো মরে। ও বাঙ্গুরা বন্ধু।